যে সৌদি আরব কোনো দলিল নয় সৌদি আরব কোনো বিষয় নয় বরং বিশ্বের যে কোনো জায়গায় প্রথম চাঁদ দেখা যাবে এটাই হলো ধর্তব্য এবং বিষয় এটাই হানাফি মাজহাবের মাস আলা কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে জি ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা মেহেন্দিগঞ্জবাসী দীর্ঘদিন একইভাবে চাঁদ দেখে রোজা রাখি চাঁদ দেখে ইফতার করি চারদিকে রোজা ভঙ্গ করি এভাবেই চলছে আবহাওয়া থেকে আমরা এভাবেই চলতে চাইতেছি কিন্তু বর্তমানে নতুন করে ফেদনা দেখা দিছে তারা সৌদি সাথে মিলে একদিন আগে ঈদ করতে চায় এটা নিয়ে সাধারণ মানুষ ধর্মের মুসলমান এবং আলম মধ্যে বাঁধাবাজি শুরু হয়েছে তারই এক পর্যায়ে এটা সর্বসিদ্ধান্ত যে টিউন অফিসে এটা আমরা দরখাস্ত দিয়েছি স্যারের সিদ্ধান্ত নিয়েছে অফিসার ইনচার্জ মেন থানা সহ আমরা এটা নিয়ে আগামীকাল চব্বিশে জুন এটা নিয়ে আমরা টিউন অফিসে বসতেছি এবং এটা সুষ্ঠু সমাধান হবে ইনশাল্লাহ যাতে করে আমরা আগেও সুন্দরভাবে শান্তিভাবে আমরা মেহেন্দ্র বাস করতেছিলাম আবারও যেন সেইভাবে আমরা চলতে পারি এবং রাষ্ট্রের আইন মোতাবেক ধর্ম অন্ত্রণের থেকে চার দেখা কমিটির সেই সিদ্ধান্ত মতো আমরা যেভাবে চারদিকে রোজা রাখি চারদিকে রোজা ভঙ্গ করি ঠিক সেইভাবেই আমরা আগের মতো চাইতেছি এই ব্যবস্থা যাতে হয় এটার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি এবং এটা সমাধানের জন্য আমরা এখানে একত্রিত কাজ করার চেষ্টা করতেছি অসংখ্য ধন্যবাদ আসসালাম বারাকাতু জি আমাদের আগামীকাল চব্বিশে জুনের সকাল দশ গোটিকে যে বহস মোনাজানা অনুষ্ঠিত হবে উপজেলা কার্যালয়ে সেখানে আমাদের আলোচক হিসেবে থাকবেন মুফতি রেজাউল করিম আবরার সাহেব দ্বিতীয়ত থাকবেন মুফতি লুৎফর রহমান ফরাইজি সাহেব এবং সাথে থাকবেন হাজত মাওলানা জুবায়ের বিন আব্দুল কুদ্দুস সাহেব এবং আমাদের স্থানীয় আরও দুজন আলোচক থাকবেন এবং বিচারক হিসেবে থাকবেন আপনি জুমার খোদবায় অর্থাৎ ঈদের আগের দিন কি আলোচনাটা বা বয়ন করেছিলেন জুমার আলোচনায় ওই তো আমি যে কথাটা বললাম যে ইয়ামে আরাফা আমি দুটো কথা বলেছি অ্যাকচুয়ালি ইয়ামে আরাফার রোজা আরাফার দিনই থাকতে হবে যেহেতু রসুলিফাক সাল্লা সাল্লাম ইয়ামে আরাফা শব্দটা উল্লেখ করেছেন ইয়ামে আরাফা ইয়ামুন শব্দটা যেহেতু ব্যবহার করেছেন যে আরাফার দিনই আদির সাহেবরা যেদিন হজ করেন আল্লাহ রসুল বলছেন আরাফাই হজ তো ওই দিনই রোজাটা থাকতে হবে এই কথাটা আমি বলেছি আর দ্বিতীয় কথা বলেছি যে ঈদের দিন রোজা রাখা হারাম এই দুটো কথা আমি বলেছি দর্শক আমরা এখন কথা বলছি মাওলানা রুহুল আমিন পাতাট ইসলামিয়া সিনের মাদ্রাসার প্রবাসক এবং বদরপুর জামে মসজিদের ইমাম তার সাথে আমি প্রশ্নটা রাখতে চাই আমরা আজকে যে একটি সংকটময় অবস্থা মেহেন্দিগঞ্জ আমরা দেখছি ধর্মীয় যে রমজান এবং ঈদ নিয়ে একটি বিতর্ক সৃষ্টি হয়েছে আপনার একটি মাসালার কারণে এটা আপনি প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষের বক্তব্যে তারা বলছে সৌদি আরবের সাথে মিল রেখে আপনি ঈদ এবং রমজান উদযাপন করার পক্ষে মাসালা দিয়েছেন এই কথা বলছে এই কথার প্রশ্নের আপনার কাছে জানতে আপনার মতামত আলাইকুম বিল্লাহ রহিম আল্লাহমাসঈদনা মাহমদিন আসসালামু আলাইকুম সুন্দর প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ এখানে পক্ষ বিপক্ষ নয় মুসলিম হিসাবে আমাদের প্রত্যেকেরই উচিত কোরআন হাদিস ও ফিখের আলো আলোকে ইসলামী শরীয়তের বিধিবিধানগুলো মেনে চলা আমি সেটাই বলেছি ইয়ামে আরাফা ইয়ামে আরাফার রোজা আরাফার দিনই রাখা উচিত এবং ইয়ামে নহর তথা কুরবানির দিন রোজা রাখা নিষিদ্ধ বাহারা যদি এখানে আমাদের কারো ভুল হয়ে থাকে এটা নিয়ে পক্ষ বিভক্ষ করা ঠিক নয় বরং বিজ্ঞ ওলমায় ক্রামগণ থাকবেন ওনারা কোরআন হাদিস এবং হানাফি মাজাহাফের ফিকের রাজেশ সিদ্ধান্ত মোতাবেক যে সিদ্ধান্ত দিবেন আমরা মেনে নিব। আমি অনুরোধ করবো সকলকে শান্ত থাকার জন্য এবং বলবো এটা নিয়ে পক্ষ বিভক্ত করা ঠিক নয় আর সাথে